Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। পাঁচই আগস্ট সার্বক্ষণিক যোগাযোগে ছিলেন বাংলাদেশ ও ভারতের সেনাপ্রধান। আন্তর্জাতিক বাজারে চালের দাম কমলেও দেশে বেড়েছে সাত দশমিক চোদ্দ শতাংশ। হাসিনা রেহানা টিউলিপের নামে দুদকের আরও তিন মামলা। নগদে তেইশ হাজার কোটি টাকার অনিয়ম, অবৈধ ই-মানি ছয়শো কোটি, বললেন গভর্নর। পুলিশের চুয়াত্তর ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি। সচিবালয়ের সামনে এসআইদের আমরণ অনশনের ডাক। যুক্তরাষ্ট্র ও ভারত উভয়েই স্থিতিশীল বাংলাদেশ দেখতে চায়, বললেন ভারতের মার্কিন রাষ্ট্রদূত। অন্তর্বর্তী সরকারের বৈধতা জনগণ, এ নিয়ে বিতর্ক থাকতে পারে না, মন্তব্য হাইকোর্টের। বিতর্কের মুখে পিএসসির ছয় সদস্যের নিয়োগ বাতিল। লস অ্যাঞ্জেলেসের দাবানলে মৃতের সংখ্যা বেড়ে চব্বিশ। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী জানিয়েছেন, বাংলাদেশে গত বছরের পাঁচই আগস্ট পট পরিবর্তনের সময় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিলেন তিনি। সোমবার দিল্লিতে এক বার্ষিক সংবাদ সম্মেলনে এ তথ্য দেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার ছত্রিশ দিনের অভ্যুত্থানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার থেকে উৎখাত হন এবং ভারতে আশ্রয় নেন। এরপর দুই দেশের সম্পর্কের তিক্ততা নিয়ে সংবাদ প্রচারিত হয়। তবে জেনারেল দ্বিবেদী জানান, বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পরও দুই দেশের সেনাবাহিনীর মধ্যে নিয়মিত যোগাযোগ রয়েছে এবং গত বিশে নভেম্বর তাদের মধ্যে একটি ভিডিও কনফারেন্সও হয়েছে। আন্তর্জাতিক বাজারে চালের দাম গত এক বছরে চব্বিশ দশমিক উনিশ শতাংশ কমলেও বাংলাদেশের বাজারে সাত দশমিক চোদ্দ শতাংশ বেড়েছে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, রমজান সামনে রেখে চাল আমদানিতে শুল্ক কর ছাড় দেওয়া হলেও এর ইতিবাচক প্রভাব দেখা যাচ্ছে না। প্রতিবেদন অনুযায়ী দেশে বছরে তিন দশমিক পঞ্চাশ থেকে তিন দশমিক আশি কোটি টন চালের চাহিদা থাকলেও উৎপাদন হয় চার কোটি সাত লাখ টন। দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি পর্যন্ত দেশে মোট দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি পর্যন্ত দেশে মোটা চালের দাম ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা প্রতি কেজি, যা আগের বছর ছিল আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আন্তর্জাতিক বাজারে একই সময় চালের দাম ছিল প্রতি টন পাঁচশো পঁচিশ ডলার, যা আগের বছর ছিল ছয়শো বাহান্ন ডলার। দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক, ছেলে রিদওয়ান মুজিব সিদ্দিক ববি সহ ষোলো জনের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা করেছে। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, পূর্বাচল নিউ টাউনের প্লট বরাদ্দে ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের অভিযোগে এই মামলা দায়ের করা হয়েছে। সোমবার এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রতিষ্ঠান নগদ লিমিটেডের কার্যক্রমে দু হাজার তিনশো কোটি টাকার অনিয়মের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে ছয়শো কোটি টাকা অবৈধভাবে অতিরিক্ত ইমানি তৈরি করা হয়েছে। রবিবার গুলশানে Metropolitan Chamber of Commerce and Industry O policy research institute আয়োজিত সেমিনারে এ তথ্য জানান। বাংলাদেশ পুলিশের পঞ্চাশ জন পুলিশ সুপার ও অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার চব্বিশ কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়েছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ এক শাখা থেকে পৃথক তিনটি প্রজ্ঞাপনে এ বদলি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান তিনটি প্রজ্ঞাপনে সই করেন, যার মধ্যে উনিশ জন পুলিশ সুপার, একত্রিশ জন পুলিশ সুপার ও এবং চব্বিশ জন অতিরিক্ত পুলিশ সুপারকে বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। বাংলাদেশ পুলিশের চল্লিশতম ব্যাচের শিক্ষানবিশ উপপরিদর্শকরা চাকরিতে পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন। সোমবার সকাল থেকে সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। দাবির বিষয়ে সুনির্দিষ্ট আশ্বাস না পাওয়ায় এসআইরা সংবাদ সম্মেলন করে অনশনের ঘোষণা দেন। ভারতে বিদায়ী মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও ভারত উভয়ই বাংলাদেশকে স্থিতিশীল দেখতে চায়। কলকাতায় এক মতবিনিময় অনুষ্ঠানে তিনি বলেন, বিদায়ী বাইডেন এবং আগত ট্রাম্প প্রশাসন বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার রক্ষার গুরুত্ব দিয়েছেন। তিনি আরও জানান, গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা বৈঠকে বসে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা করেছেন, যেখানে বাংলাদেশের সহায়তা, নির্বাচন আয়োজন এবং জনগণকে রক্ষা করার বিষয়ে আলোচনা হয়। হাইকোর্ট সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তী সরকারের শপথ চ্যালেঞ্জ করা রিট খারিজ করেছে। বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন বেঞ্চ সোমবার সকালে রিট খারিজ করে দেন। আদালত মন্তব্য করে বলেন, অন্তর্বর্তী সরকারকে জনগণ এবং আন্তর্জাতিক মহল বৈধ হিসেবে মেনে নিয়েছে, তাই এ বিষয়ে বিতর্কের কোনো সুযোগ নেই।
আদালত আরও বলেন, সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের পর এটি জনগণের সম্মতি ও সমর্থনের ভিত্তিতে বৈধভাবে কাজ করছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি ছয় সদস্যের নিয়োগ বাতিল করা হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। দোসরা জানুয়ারি তাদের নিয়োগ দেওয়া হলেও তিনজনের নিয়োগ নিয়ে বিতর্ক ওঠে, যাদের আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী হিসেবে সমালোচনা হয়। রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিতর্কিত তিন সদস্যের নিয়োগ বাতিলের জন্য চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেয়। এরপর সরকার পিএসসি ছয় সদস্যের নিয়োগ বাতিল করে। লস অ্যাঞ্জেলেস শহরের বিস্তীর্ণ এলাকায় ছয় দিন ধরে ভয়াবহ দাবানল চলছে, যা রোববার চব্বিশ জনের প্রাণহানির কারণ হয়েছে। দাবানলের আশঙ্কা এখনও রয়েছে, কারণ বিপজ্জনক ঝড়ো বাতাসের গতি বাড়ানোর সতর্কতা জারি করা হয়েছে। দাবানলে শহরের বড় অংশ ধ্বংস হয়ে গেছে এবং হাজারো মানুষ ঘরবাড়ি হারিয়েছেন। মঙ্গলবার শুরু হওয়া দাবানল প্যালিসেডস, ব্রেন্টউড এবং সান ফার্নান্দো উপত্যকার দিকে ছড়িয়ে পড়ছে। অগ্নি নির্বাপক প্রচেষ্টা চলছে, তবে দাবানলের আগুনে হলিউড তারকা রোরি স্কাউজও প্রাণ হারিয়েছেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.